গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 5ই জুলাই 2025। আজকের বাংলা তারিখ হচ্ছে 20শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শনিবার।
কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে। অবশ্যই আপনারা নিম্নলিখিত যোগের ন্যায়, দিনের ন্যায় আপনারা নিজস্ব রাশি অনুযায়ী সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। সেক্ষেত্রে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী রাধে কৃষ্ণ এবং জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। আপনাদের জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে, বরাদ্দ থাকবে। পাশাপাশি শনিদেবের কৃপায় জীবনের সকল বাধা বিপত্তি চূড়ান্ত পর্যায়ে দূরীকরণ হবে। তাছাড়া বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম আরও আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে পৌঁছে যেতে পারে আপনাদের কাছে। তাছাড়াও এই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাঙ্গম সম্পর্কে। আজ শুক্লপক্ষের দশমী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে স্বাতী, আজকের করণ হচ্ছে তৈতিল করণ এবং আগামী পুরোপুরি রাত্রি 12টার পর থেকে গড় করণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ। আজকের বার হচ্ছে বন্ধুরা শনিবার। তো বন্ধুরা, এরপরে আজকে আলোচনা করব সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 28 মিনিট 4 সেকেন্ডে। সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট 53 সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি, অর্থাৎ তুলা রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর 2টো বেজে 41 মিনিটে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি 1টা বেজে 27 মিনিট এবং 59 সেকেন্ডে। তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত, দুষ্ট সময়কালটি হচ্ছে ভোর 5টা বেজে 28 মিনিট 4 সেকেন্ড থেকে সকাল 6টা বেজে 23 মিনিট এবং 44 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, এই যে দুষ্ট মুহূর্ত, দুষ্ট সময়কাল, এই সময়কালটিকে পরিবিবেচনা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত অবলম্বন করে চলবেন, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে। তাছাড়াও আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল 11টা বেজে 57 মিনিট 39 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 53 মিনিট এবং 18 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, চলুন একে একে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে জেনে নিই।
এবারে আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে। তো প্রথমেই জানিয়ে রাখি, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনটা কিন্তু আজকে কাজের জায়গায় কিন্তু আপনাদের চাপ বৃদ্ধি পেতে চলেছে। অর্থাৎ আপনারা কিন্তু কাজের চাপ কিন্তু আজ অনেকটাই আপনাদের ক্ষেত্রে বাড়তে চলেছে। সেক্ষেত্রে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে কিন্তু আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমাতে পারবেন বা কমিয়ে উঠতে পারবেন। প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সেটি থেকে সাবধান থাকুন এবং পাড়া প্রতিবেশী সকল সদস্যের সঙ্গে আপনারা একটু বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলার চেষ্টা করুন। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ রয়েছে, তবে সেদিক থেকেও একটু বিশেষ বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে আজকে আপনাদের। নতুন ব্যবসার লগ্নি করতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতা কিন্তু বৃদ্ধি পেতে পারে বা শারীরিক অসুস্থতার কিন্তু যোগ রয়েছে। কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি না কৌশল করে বা কৌশল না করে যদি প্রয়োগ করে যদি আপনার সম্পূর্ণ বুদ্ধি সহকারে যদি আজকে এরকম কোনো রকম কোনো কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু সে কাজটি সফল হবে। অতিরিক্ত পরিশ্রমের কারণে কিন্তু শারীরিক সমস্যা বা স্বাস্থ্যের সমস্যা বাড়বে এবং আগামী দিনে বিশেষ করে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু বাড়তে পারে আজকের দিনে। আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়ে পড়তে বিশেষ করে জড়িয়ে পড়েছিলেন, সেক্ষেত্রে আজকের দিনে কিন্তু আর সেই দিক থেকে কিন্তু বেরিয়ে আসতে চলেছেন। অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য জনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে আপনারা কারোর কোনো অহেতুক কোনো ঝগড়াঝাটি তর্ক বিতর্কে অন্যের কোনো পার্সোনাল বিষয় আপনারা আজকে কিন্তু বেশি জড়াতে যাবেন না নিজেকে, সেদিক থেকে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে, তাই অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই কিন্তু আপনাদের জন্য আজকের দিনটে বা আজকের দিনে মঙ্গল হবে।
বাবা মায়ের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা বিশেষ করে সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা, অহেতুক তর্ক বিতর্ক কিন্তু বাড়তে পারে। আজকের দিনে আপনাদের কানের সমস্যা কিংবা দাঁত ব্যথা বা যন্ত্রণা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে সন্ধ্যার দিকে। বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের। আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট অর্থ বিনিয়োগ করে দিতে পারেন। সেক্ষেত্রে আর্থিক দিক থেকে অনেকটাই সচেতনতা অবলম্বন করে চলতে হবে আজকে আপনাদের। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে বিশেষ করে প্রেম সম্পর্কে বাঁধা থাকলেও আনন্দ লাভ রয়েছে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ ব্যবস্থা, অনেক রকম সুযোগ সুবিধাগুলি আসতে পারে আজকের দিনে। সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে আজকে আপনাদের। যারা আইনজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন, অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পেতে পারে। আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে। বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে এবং কোনো জায়গায় কিছু সাইন করার ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে বিশেষ করে সব জিনিসটা তত্ত্বাবধান করে ভালো করে দেখে তারপর সাইন করবেন, নচেত কিন্তু আপনারা বেইমানি প্রতারণার শিকার হয়ে যেতে পারেন। আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে বিশেষ করে জিনিসপত্র নিয়ে কাজ করেন বা ইলেকট্রিশিয়ান যেনারা রয়েছেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিকটা ভালো হতে চলেছে আজকের দিনে। আপনারা কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন আজকে। তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সভ্যতা ও দক্ষতা অবলম্বন করে চলুন। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে, খুব একটা ভালো হবে না, আবার খুব একটাও কিন্তু খারাপ হবে না। নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করতে পারবেন। বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন ছোটখাটো, তাদের জন্য সময়টা আজকের দিনটা কিন্তু অনেকটাই অনুকূল থাকবে। কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে কিন্তু আজকের দিনে পস্তাতে হতে পারে। অন্যের উপকার করে শাস্তি রয়েছে, তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক রকম কিন্তু প্রবলেমের সম্মুখীন কিন্তু হতে পারেন। সেক্ষেত্রে এই সকল দিকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকে দিনটিতে। তো আজকের দিনে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি আজকের দিনে শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 19 এবং 23। আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রং হচ্ছে গোলাপি, শুভ রত্ন লাল প্রবাল। আজকের দিনে মেষ লগ্নের জন্য অনুকূল বা অভিজিৎ বা শুভ সময় হচ্ছে আজকের দিনে সকাল 5টা বেজে 43 মিনিট 47 সেকেন্ড থেকে সকাল 10টা বেজে 38 মিনিট তথা 56 সেকেন্ড অবধি। আজকের দিনে আপনাদের জন্য অশুভ সময় বা দুঃসময় আজকে যদি বলা হয় গিয়ে থাকে তাহলে হবে দুপুর 12টা বেজে 35 মিনিট 46 সেকেন্ড থেকে দুপুর 2টো বেজে 2টো বেজে 30 মিনিট তথা 26 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, আপনারা এই যে দুঃসময়, এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না, অন্যথায় কিন্তু আপনারা নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, এই সকল দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব মনোনীত এবং খুব ভালোভাবে কাটুক। ওম নমঃ শিবায়।